भी होगा नहीं ना नहीं ना अमित शाह और वजीर आजम क्या चाहते हो क्या चाहते हो थ्री सेवेंटी तीन सौ सत्तर हटा के तीन तलाक हटा के यूसीसी कानून बना के और ए वाकफ तलाक कानून बना के तुम हमको डराएगा क्या और डराएगा क्या डराएगा क्या মুসলমান লীল্লা তকবর লীল্লা তকবর লীল্লা তকবর তুমি যতই কানুন বানাতে থাকো না কেন আমাদের এক হুংকার এক লীল্লা তকবীরের ছংকার তোমার হৃদয়কে এফর অফর করে দেবে তোমার মসনদকে চূর্ণ বিচূর্ণ করে আরব সাগরে নিক্ষেপ করে দেবে ঠিক কিনা ঠিক কিনা আমি ওটাই আপনাদেরকে জানান দিতে চাই যে মুসলমানেরা পুরো ভারতবর্ষকে স্বাধীন করার জন্য এই ভারতের জমিনের জন্য চান দিয়েছে প্রাণ দিয়েছে আর সেই মুসলমানকে তুমি বলছো দেশত্রয় তোমার লজ্জা করে না তোমার লজ্জা করে না যারা আজকের দিনে এখানে দাঁড়িয়ে কিছু সংখ্যক লোক দলদাসে পরিণত হয়েছে বলছে দিল্লিতে গিয়ে আন্দোলন করো ওহে মহাশয় তোমার একশো দিনের টাকা যখন তুমি পাও না তুমি কি দিল্লিতে গিয়ে তুমি আন্দোলন করো যখন তোমার এখানে আখলাক পেলু খান যখন তোমার রাজ্যের কোনো সমস্যা দেখা দেয় তুমি কি দিল্লিতে গিয়ে আন্দোলন করো তুমি জেনে রাখো আমার বাপের কবরস্থান এই ভাঙড়েই আছে আমার দায়িত্ব কর্তব্য আমার ভাঙড়ের মাটিতেই প্রতিবাদ করা ঠিক কিনা ঠিক কিনা আমি জানি না তুমি কে আমি জানি না উনি কে আমি শুধু এতটুকু বুঝি আমার হকের জন্য আমি ময়দানে এসেছি ঠিক কিনা ঠিক কিনা অতএব আমরা কারোর কোনো কথায় কান দেব কান দেব কান দেব না শেষ একটাই কথাই বলি টাইম খুব সঙ্কুলান বলা হয়েছিল রাজ্যসভায় এবং লোকসভায় যে বিল পাস হয়েছে এই বিল পাস হওয়ার পেছনে শুধুমাত্র কি আমার মুসলমান ভাইরা বা হিন্দু ভাইরা কি একত্রিতভাবে ভোট হয়েছে না সবাই মিলেমিশে ভোট হয়েছে মিলেমিশে ভোট হয়েছে তো তুমি যেমন পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ আমার হিন্দু ভাইরা কিন্তু এটা বুঝতে পারে না আবার আমার হিন্দু ভাইরা যখন পড়ে এক ব্রহ্মা দ্বিতীয় নাস্তি না tasthe প্রতিমাasti তুমি কিন্তু মসজিদে শুয়ে শুয়ে মসজিদে বসে বসে তুমি এ শব্দের মতলব তুমি মানে করতে পারো না আমার হিন্দু ভাইরা যখন মন্দিরে ঘন্টা বাজায় যখন তারা এই বাক্য উচ্চারণ করতে থাকে লাইলারতি পাপা ফিল লাইলান পরম পদা জন্ম বৈকুণ্ঠ নবউনি পিত মোহাম্মদ তুমি কিন্তু এই ভাষা বুঝতে পারো না আবার আমার মুসলমান ভাইরা যখন যখন সে সুরায় এখলাস তলাবাদ করে যখন সে শাহাদাত দেয় তার রবের জন্য রবের প্রতি তখন কিন্তু সে মন্দিরে বসে বসে কিন্তু এর মানে বুঝতে পারে না এই দুই জায়গার ক্ষেত্রে কিছু মাত্র ক্রিয়েটিভিটি দেখায় তথা কথিত রাজনৈতিক নেতারা যারা কিনা আপনাকে আমাকে দলদাসে বানাতে চাই এই রাজনৈতিক কথা কথিত নেতাদের থেকে আমাদের দূরে থাকতে হবে ঠিক কিনা ঠিক কিনা আমরা দূরে থাকবো তো দূরে থাকবো তো আমরা প্রথমেই যেটা বলে দিতে চাই অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশনের সর্বভারতীয় সাধারণ সম্পাদক রুহুল আমিন আলিয়া যার হিসাবে আমি আপনাদের এই জমি এসে দুটো ছোটো কথা বলে যাচ্ছি দুটো ক্ষণিকের সময় বলে যাচ্ছি কানটাকে একটু খুলে রাখুন তারপরে আমি আমার বক্তব্য শেষ করব। একে একে মির্যাদাগণ আছেন অন্যান্য হাইকোর্টের আছেন তিনারাও বলবেন তার আগে আপনাদেরকে একটু জানিয়ে দিই আজকে যে এই ওয়াক বিল প্রত্যাহারের জন্য আমরা একত্রিত হয়েছি তফাই দফাই প্রোগ্রাম চলছে তফাই দফাই আন্দোলন চলছে ছাব্বিশে আমরা ব্রিগেড ভরিয়ে দেব সর্বপ্রথম মুসলমান আমার হিন্দু মুসলমান সবাইকে জানতে হবে এই ওয়াক বিল যেটা নরেন্দ্র মোদী সরকার বানিয়েছে এটা সংবিধান বিরোধী না সংবিধান সাপেক্ষ সংবিধান সবাইয়ের মুখ থেকে শুনতে যায় সংবিধান সংবিধান বিরোধী আপনি বলবেন Saddam প্রমাণ কি যেখানে আর্টিকেল 26 আর্টিকেল 40 আর্টিকেল 15 আর্টিকেল 191 এ প্রত্যেকটা কিন্তু প্রত্যেকটা কিন্তু সংবিধানকে উলঙ্ঘন করে বানিয়েছে তাই আমরা এই মঞ্চ থেকে বলতে চাই সংবিধান বিরোধী যারা কথাবার্তা বলবে তারা দেশদ্রোহী ঠিক কি না ঠিক কিনা সেই পরিপ্রেক্ষিতে নরেন্দ্র একজন দেশদ্রোহী সরকার ঠিক কিনা ঠিক কিনা কালকে আপনাকে চায়ের দোকানে ওরা জানান দেবে তানুন হয়ে গিয়েছে রাষ্ট্রপতি সিগনেচার করে দিয়েছে কানুন হয়ে গেছে নিউজ এইটিন বাংলাতে বসে নিউজ এইটিন উর্দুতে বসে অমিত শাহ বুকের পাটাকে উঁচু করে বলছে এই আইন যখন পাস হয়ে গেছে এই আইন যখন রাষ্ট্রপতি সিগনেচার করে দিয়েছে কারোর বাবার ক্ষমতা নেই আটকাবে তুমি চারে রাখো মোটা ভাই তুমি চারে রাখো মোদী সরকার তোমার বাবার আটকাবার ক্ষমতা নেই আমরা যারা জনগণ আছি সবাই মিলে কারা কানুন পুড়িয়ে দেব জ্বালিয়ে দেব। কালাকানুন মানছি না মানব না এ মোদী সরকারের কানুন মানছি না মানব না অমিত শাহ হাই হাই এ মোদী সরকার দূর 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 যেটা আমি বলছিলাম কালা কানুন তাই আমি প্রত্যেকটা জায়গায় বলি কালকে আমার সভা আছে পূর্ব মেদিনীপুরের পুরনো এসপি অফিস থেকে তমলুক হসপিটাল পর্যন্ত হাজার হাজার যুবককে নিয়ে হাঁটবো শুধু জেনে রাখো যুবক তুমি আওয়াজ তুলো ওয়াকফ বিল পুড়িয়ে ফেলো যুবক তুমি আওয়াজ তুলো ওয়াকফ বিল পুড়িয়ে ফেলো যুবক তুমি আওয়াজ তুলো এটা তোমাকে জানতে হবে ওয়াকফ বিল কখনো সংবিধান সাপেক্ষ নয় বরং সংবিধান বিরোধী আমি আপনাদেরকে জানান দিতে চাই তুমি জিস খুন কো মক্তাল নে বানায়া তুমি জিস খুন কো মক্তাল মে দাবানা চাহা আজ ও কুচ বাজার মে নিকালা হ্যায় आजो कूजो बाजार में निकला है कहीं सोला कहीं नारा कहीं पत्थर बनके कौन चलता है रुकता नहीं संगों से सर उठता है डूबता नहीं ए आइनों से आमादर माथा ए वर्कअप जाइन तो इधर सेkhane माथा की हमरा नीचो করবো ना ऊचो रखबो नीचो করবো ना ऊचो बो ऊचो করবো तो ताले बोलो तो हम क्या चाहते हैं बोलो आजादी हम क्या चाहते हैं जोरे बोलो हम क्या चाहते हैं जरा जोर से बोलो जरा मिलकर बोलो जरा झूमकर बोलो भाई पीछे से बोलो दोनों हाथ उठा के बोलो आजादी दोनों हाथ उठा के बोलो मिलकर बोलो मौला तू दे दे आजादी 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 मौला तू दे

রক্ত বাকি থাকে এই রক্ত কিন্তু আমার দেশের জন্য আমার নিবেদিত প্রাণ হবে ঠিক কি না ঠিক কি না শেষ একটাই কথা বলবো তারপরে বিদায় আমাকে শাহ তাদের দপ্তর থেকে শুভেন্দুর মারফত এসে গিয়েছে লেটার এসে গিয়েছে জনগণ দিতে চাই হে বিরোধী দল নেতা হে দলদাসের বিজেপি সরকার কান খাড়া করে শুনে নাও কান খাড়া করে শুনে ওরা তোদের না দি আমাদের বুকের চামড়া পরিমাণ ভয় ঢুকাতে পারবি না বরং গভন্ত জাতিকে কিন্তু চাক্রত করে দিয়েছিস ঠিক কি না ঠিক কি না ওরা বলতে চাই ওরা বলতে চাই এই ভারতবর্ষের এই ভারতবর্ষের রেলের সম্পত্তি কিন্তু ভারতবর্ষের ঠিক কি না ঠিক কি না বলছে আর্মিদের সম্পত্তিও এই ভারতে ঠিক কি না তাহলে ওয়াকফের হবে না কেন আরে মোর্তাদ সরকার এই চালিমাও সরকার গান এই সত্তাম যতটা এই ভারতের এই ভগৎ সিং ততটা এই ভারতের আসফাকুল্লাহ যতটা এই ভারতের এই গান্ধীজিও ততটাই ভারতের এই দাদা হুজুর যতটা ভারতের এই স্বামী বিবেকানন্দ ততটাই ততটাই ভারতের অতএব তোমরা এই সমস্ত কথা বলে আমাদেরকে ডাইভেট করার চেষ্টা করো না জলীলওয়ান বগের হত্যাकांड মনে রাখব যখন কিন্তু ইংরেজ সরকার তাদের উপরে গুলি বর্ষণ করেছিল তখন কিন্তু একটাই কথা বলেছিল এই মুসলমান জাত কখনো পিছু হটতে পারে না বোস ম্যাডামের রিপোর্ট সেদিনের পড়দিন পরে দেখা গেল বুলেটের পর বুলেট কোনো মুসলমানদের পিঠে নয় বরং সবগুলা বুলেট মুসলমানদের এই ছিনে লাগেছে আজকে যদি সবাই যদি কোন মুসলমানকে আটকানো হয় আজকে যদি মুসলমানদেরকে আটকানো হয় মুসলমান তুমি ভয় খাবে না প্রশাসনকে তুমি মারবে না বরং তুমি লাইভ করো ভিডিও করো আকাশে ড্রোন উড়াও প্রশাসনের গুলিকে বুকে নাও বুকে নিয়ে আমরা আল্লাহু আকবারের ঝঙ্কার দিয়ে ওয়াকাফ কালা কানুন প্রত্যাহার করেই তবে আমরা ছাড়বো ঠিক কিনা ঠিক কিনা যাই হোক শেষ বলে দিয়ে যাই শেষ বলে দিয়ে যাই যখন আমাদের ঝংকার উঠবে তখন যেন কোন বাতিল শক্তি আমাদেরকে রুখতে না পারে ঠিক কিনা ঠিক কিনা যাই হোক আমি আমার বক্তব্যকে এখানেই আমরা ইতি টানছি শুধু শেষ কথা বলে কে লস্কর ভি তোমারা হ্যাঁ আর কানুন ভি লস্কর ভি তোমারা হ্যাঁ কানুন ভি তোমারা तुम सच को झूठ लिख दो और झूठ को सच लिख दो क्योंकि अखबार भी तुम्हारा है याद रखना याद रखना तुम जुलुम करो जितना चाहे जुलुम करो ये जुलुम का दौर जता दिन नहीं रहने वाला तुम वक्त के फिराउन हो तुम वक्त के फिराउन हो तो वक्त के मूसा जरूर आएगा जरूर आएगा जरूर आएगा ভালো থাকবেন সুস্থ থাকবেন হিন্দু মুসলিম ঐক্য রেখে আমরা সকলে আগামী দিনে সুন্দর ভারতবর্ষ করব এই অঙ্গীকার আমরা আজকের এই ভাঙড় থেকে নিলাম জয় হিন্দ জয় ভীম জয় হিন্দ জয় ভীম জয় সংবিধান